প্রথমে খাবারগুলোকে ছড়িয়ে, হ্যাঁ এখানে এসো, আমার কোলে এসো, আমার কোলে আসবে বাবা, আমার কোলে আয়। সোনা সোনা, মহারাজের পালকগুলো উঠছে দেখো হাওয়াতে। আর মহারাজ এখন আনন্দে খেয়ে যাচ্ছে, আনন্দে। পড়ে যাবে বাবা, প্লেট পড়ে যাবে। সোনা বাচ্চা, সোনা, ও সোনা। মহারাজকে দেখে এবার চেনো। এ দেখো ওর পালকটা একটু এদিকে একটু বেরানো, আর ও কিন্তু অনেকটাই বড় সড়ো, মানে চিঙ্কুর থেকেও বড়। চিঙ্কু একটু সাইজে ছোট, আর মহারাজ অনেক বড়, আর পিঙ্কুও অনেক বড়। হেলে বাবালে, হেলে বাবালে, ওলে বাবালে, ওলি বাবালে। প্রথমে খাবারগুলোকে ছড়িয়ে, হ্যাঁ এখানে এসো, আমার কোলে এসো, আমার কোলে আসবে বাবা, আমার কোলে আয়, আয়। খুব ইচ্ছে করে কিন্তু না, নাও, হ্যাঁ খাও খাও খাও। দেখতে পাচ্ছ ভাবটা দেখো শুধু। এই যে, এই যে এইগুলো আছে, এইগুলো, এই যে, এই যে, এই যে কুসুম পড়ে আছে, কুসুম, কুসুম পড়ে আছে। জল খেলে তুমি? জলটা খেলে কি? ভালো করে খাও জলটা। হ্যাঁ হ্যাঁ, সোনা আমার, আমার সোনা, ভালো করে জল খাও। গরমে একটু জল খেতে হয় বেশি করে। মহারাজ, ও মহারাজ। হ্যাঁ এখন ওই করো, খুঁটে খুঁটে সব পরিষ্কার করবে, ঠিক আছে? সব পরিষ্কার করে খাবে, একদম পরিষ্কার করে খাবে। তোমরা তোমার সোনা, সব লক্ষ্মী সোনা। এখন খাওয়ার দিকে ধ্যান, আর কোনো দিকে ধ্যান নেই। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, খাওয়া হয়েছে? এলে ওলে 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 ওলে।